বৃন্দ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখনকার লাইভে। এখন একটা বিষয় নিয়ে কথা বলতে আসি কি, মনে করেন আমরা যদি এখন বিএনপির সমালোচনা করি তো বিএনপির অনেকে মনে করে যে আমরা হয়তো তাদের খারাপ চাই। আসলে কি আমরা তাদের খারাপ চাই? কারণ বিএনপি যদি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা না করতো, এমনকি তারা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থানে থাকতো, আওয়ামী লীগের বিচার চাইতো, আওয়ামী লীগ এই যে রাষ্ট্রপতি চুপ্পুকে যদি পদত্যাগে তারা বাধ্য করতো, যেমন সবাই বাধ্য করছে, যেমন রাজনৈতিক দল, ছাত্র, আমজনতা সবাই চাইছে যাতে চুপ্পু পদত্যাগ করে, তাই না? কিন্তু বিএনপি স্পষ্ট অবস্থান নেয় নাই, বিএনপি চুপ্পুর পক্ষে অবস্থান নিছে। তো এই জন্য মনে করেন সাধারণ জনগণ বিএনপির উপর ক্ষুব্ধ। তো একটা জিনিস মনে রাখবেন যে বর্তমান ডক্টর ইউনূসের বিরুদ্ধে বর্তমান ডক্টর ইউনূসের বিরুদ্ধে দেখেন তাদের বর্তমান নেতাকর্মীদের, বিএনপি নেতাকর্মীদের বক্তব্য খুবই বিপজ্জনক। মনে করেন একজন ব্যক্তি আক্রমণ করে বক্তব্য দেওয়া খুব খারাপ জিনিস না। একজন ব্যক্তি দোষ করতে পারে, মনে করেন সরকার প্রধান তিনি দোষ ভুলের ঊর্ধ্বে না, তো তাকে যদি অনেকে মনে করেন ব্যক্তিগত আক্রমণ করে, বিএনপির যে ভাইস চেয়ারম্যান তিনি নিজে কি বলছেন, তিনি নিজে বলছেন যে এই যে এনসিপি, যে নতুন ছাত্র জনতার যে পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তাদেরকে প্রস্রাব করে দিলে তিনি তারা নাকি বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, প্রস্রাব করে দিলে ভেসে যাবে। তো এইভাবে ব্যক্তি আক্রমণ বাংলাদেশের কালচার অনুযায়ী, মানে যেরকম আওয়ামী লীগ বিএনপি কে ছোট করে কথা বলতো, নিন্দনীয়, যেরকম খালেদা জিয়াকে হাসিনা এমন কোনো খারাপ কথা নাই যে বলে নাই, এমন হাসিনা নিজে বলছে যে মনে করেন খালেদার বয়স আশি বছরের উপরে পার হয়ে গেছে, তো আর কয়দিন বাঁচবেন, তো তিনি আদালতে যাওয়ার কথা শুনলে অসুস্থ হয়ে যান, এছাড়া তিনি অসুস্থ হন না। আচ্ছা বলেন তো ভাই, সত্য করে বলেন তো, খালেদা জিয়ার মতো একজন নম্র ভদ্র ব্যক্তি আর বিএনপিতে আছে, তারেক রহমান কতটা ভদ্র নম্র, এমনকি খালেদা জিয়া নিজেও ভদ্র, জিয়া রহমান নিজে ভদ্র ছিলেন, কিন্তু বিএনপির কিছু নেতা কর্মীর কথাবার্তা শুনলে মানে এতটা অভদ্র আচরণ। এই মনে করেন দুদু যিনি ভাইস চেয়ারম্যান, তার কথা শুনলে মনে হয় যে ডক্টর ইউনূস ইউনূসের কাছে কে যায় কে আসে তাদেরকে হিসাব দিতে হবে, তারা নাকি সব জানে সব বুঝে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তি বাংলাদেশের সরকার প্রধান হয়েছেন, এটা তো বাংলাদেশের জন্য ভাগ্যের ব্যাপার ভাই, এটা কিন্তু সত্য কথা না। আমরা সবাই চাই ডক্টর ইউনূস আমৃত ক্ষমতা থাকুক। বিএনপি যদি মনে করেন ক্ষমতায় আসেও, তো বিএনপি কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনূস ছাড়া ক্ষমতা টিকতে পারবে বলেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক যে ফেস, আন্তর্জাতিক যে অর্জন, আন্তর্জাতিক তার যে গ্রহণযোগ্যতা, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশ আর কার আছে বলেন? আর কারো আছে? আর কার কিন্তু নাই। শেখ হাসিনা তারেক রহমানকে সরাসরি এমন আক্রমণ কথা বলতেন, আক্রমণাত্মক কথা বলতেন, কি বলছেন বেটা দেশে আয়, দেশে আয় একটু দেখি, এমন খারাপ খারাপ কথা বলছেন না। একজন সরকার প্রধান শেখ হাসিনা এমনও কোনো খারাপ কথা নাই যে বিএনপি কে বলে নাই। আর বিএনপির বাইরে এখন যদি আমরা বিএনপির বিরুদ্ধে একটা কথা বলি, আমাদেরকে গালাগালি করেন, কমেন্টে এসে মনে করেন মারার হুমকি দেন। ভাই আপনারা তো এখনো ক্ষমতায় জানি নাই, আপনারা এখনো ক্ষমতা জানেন না, অথচ আপনারা আমাদেরকে আপনাদের শত্রু বানায় নিছেন। আমরা তো বিএনপির কারো শত্রু না রে ভাই, আমরা আপনাদের সমালোচনা করি যাতে আপনারা ভুল পথ থেকে সঠিক পথে আসেন। দেখেন বিএনপি নেত্রী খালেদা জিয়া কতটা ভদ্র, আপনারা একটু খেয়াল করে দেখেন। উনি নিজে কি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন ব্যক্তিগত আক্রমণ এবং তার সাথে যেন বিরুদ্ধে না জড়ায়। বিএনপি নেত্রীর কথার কত সুন্দর, কত সুন্দর করে কথা বলেন তিনি। বিএনপি নেত্রী আর তারেক রহমান, তাদের কথা কত সুন্দর, কোন কত মাধুর্য। আর শেখ হাসিনা কথা শুনলে মনে হতো যে বিএনপি কে ঘায়াল করার জন্য। নেত্রীকে তিনি একজন মনে করেন বাংলাদেশের তিন তিনবারের প্রেসিডেন্ট খালেদা জিয়া, তার এখনো মনে করেন রাজনৈতিক যে প্রজ্ঞা আছে, মেধা আছে, এটা মনে করেন বাংলাদেশে শেখ হাসিনা শেখ হাসিনা চোদ্দ গোষ্ঠীরও নাই, শেখ হাসিনা চোদ্দ গোষ্ঠীরও নাই। অথচ মনে করেন সেই ব্যক্তি, এমনকি খালেদা জিয়া নিজে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন ব্যক্তিগত আক্রমণ করে, এমনকি তাকে কটাক্ষ করে যেন বিএনপি যেন বিরুদ্ধে না জড়ায়। কারণ বিএনপি জানে, খালেদা জিয়া জানে, তারেক রহমান জানে যে ডক্টর ইউনূসের স্ট্যাটাস কই, ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা পুরো আন্তর্জাতিক বিশ্বে আছে, পুরো আন্তর্জাতিক বিশ্বে আছে। কিন্তু মনে করেন মনে করেন হাসিনা যে এমন খারাপ খারাপ কথা বিএনপি কে বলছে, বিএনপির মানুষকে গুম, খুন, অত্যাচার, হেন কোনো কাজ নাই যে মনে করেন বিএনপি কে করে নাই। এই মনে করেন ইয়া শেখ হাসিনা, শেখ হাসিনা ওবায়দুল কাদের তিরিশটা দিন, আল্লাহ তিরিশটা দিন বিএনপি কে কটাক্ষ করে কথা বলতো। ওবায়দুল কাদের, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, বিএনপি কি এমন কোনো অপমানের কথা নাই যে মনে করেন ওবায়দুল কাদের বলেন আর শেখ হাসিনা বলেন, সরাসরি সরাসরি ব্যক্তিগত আক্রমণ করে কথা বলছেন এই শেখ হাসিনা। শেখ হাসিনা এমনও বলছেন যে তিনি নাকি মদ খান, মানে ইশারা ইঙ্গিতে এমনও বুঝাইছেন যে খালেদা জিয়া মনে করেন কি খেলে লিভার নষ্ট আপনারা জানেন না, মানে তিনি বুঝাইছেন যে মানে বোতল খায়, তিনি নিজে খান দেখা, শেখ হাসিনা নিজে বোতল খান দেখা আরেকজনকে এসব কটাক্ষ করেন। তাই বিএনপির বাইরে আপনারা মনে করেন সরকারকে ব্যক্তিগত আক্রমণ করে কোনো কথা বলবেন না আল্লাহর হস্তে, এতে বললে আপনাদের ভাবমূর্তি নষ্ট হবে। জিয়াউর রহমান যে আদর্শ লালন পালন হয়েছেন, জিয়াউর রহমানের যে আদর্শ গঠিত যে দল জাতীয়তাবাদী বাংলাদেশ দল বিএনপি, সে আদর্শ ক্ষুণ্ণ হবে, আপনাদের ক্ষতি হবে। আর মনে করেন বেগম জিয়া কতটা ভদ্র, তিনি এই বয়সে এসে রাজনৈতিক যে প্রজ্ঞার পরিচয় দিচ্ছেন, দেখেন তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে বৈঠক করার সময় বলছেন আম্মা আপনাকে সালাম দিচ্ছেন, কত সুন্দর কথা, কত যখন যখন তিনি বের হয়েছেন তার মুখে কত একটা হাসি ছিল। যদিও আলহামদুলিল্লাহ আমরা সবাই চাইছিলাম যে এই বৈঠকটা যেন সফল হয়, অবশেষে আলহামদুলিল্লাহ এই বৈঠকটা সফল হয়েছে। বাংলাদেশের মানুষের জন্য এটা ভালো সুন্দর একটা বার্তা, কারণ এই বৈঠক ব্যর্থ করার জন্য অনেকে চেষ্টা করছে, অনেকে চেষ্টা করছে যাতে এই বৈঠকটা যেন ব্যর্থ হয়। যেমন আওয়ামী লীগ বলেন, আওয়ামী লীগ ওই ভারতীয় র সেনাবাহিনী, এরা কেউ চায় না যে এই বৈঠকটা হোক, কারণ এই বৈঠকটা হলে বিএনপি আর সরকারের বিরুদ্ধে যে দূরত্বটা বাড়ছে সেই দূরত্বটা কমে বাংলাদেশের মানুষ একটু শান্তি স্বস্তি পাবে, বাংলাদেশকে পরিচালনা করুক, এরা সবাই আমরা চাই।
মনে করেন খালেদা জিয়ার মতো এত ভদ্রলোক, এত ভদ্র একজন ব্যক্তি বিএনপি তার আছে। তারেক রহমান, তারেক রহমান আর খালেদা জিয়া, জিয়া রহমানকে নিয়ে কেউ কিন্তু সমালোচনা করে না। আপনারা মনে করবেন না যে তারেক রহমান আর খালেদা জিয়াকে সমালোচনা করে। সমালোচনা করে একমাত্র এই যে মির্জা ফখরুল বলেন, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ, আমানুল্লাহ আমান, টুকু, দুদু, এদেরকে সমালোচনা করে। বিএনপির যারা মেইন ব্যক্তি, মানে জিয়া পরিবারের কিন্তু তেমন কোনো সমালোচনা নাই, কারণ তারা যোগ্য ব্যক্তি, তারা যোগ্য ব্যক্তি, তারা মানুষের সমালোচনা হাসি কইরা, মানুষের সমালোচনা যদি কেউ করে তারা তাও হাসি হাসি বলে নেয়। কিন্তু ব্যক্তিগত আক্রমণ বলতে দেখেন দুদুর কথাবার্তা, তিনি একজন বিএনপির ভাইস চেয়ারম্যান ভাই, বিএনপির ভাইস চেয়ারম্যান এত একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি এনসিপি, যাদের আন্দোলনের কারণে আজকে বিএনপি কথা বলতে পারতেছে, আজকে বিএনপি মনে করেন নির্বাচন চাইতে পারতেছে, তাদেরকে বলতেছে যে এনসিপির মতো মানে জাতীয় নাগরিক পার্টি মুতে দিলে ভেসে যাবে, বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। এরকম যদি আক্রমণাত্মক কথা বিএনপি বলে, এটা কি ভালো দেখা যায়? মানুষের জনগণের কাছে কি ভালো মেসেজ যায়? জনগণের কাছে বিএনপির খারাপ মেসেজটা যায়। বিএনপি ন্যারেটিভ কি দাঁড় করাবে সামনে? মানুষ তো জনগণ তো সব এখন তো অনলাইন মিডিয়ার যুগে আপনি যদি একটা ভুল কথা একজনকে গালিগালাজ করেন, এটা কিন্তু প্রচার হয়ে যায়, মুহূর্তে আপনি ভাইরাল হয়ে যেতে পারেন। দেশি বিদেশে মনে করেন সবাই তো এখন রাজনীতি বুঝে, কম বেশি সবাই এখন রাজনীতি বুঝে আলহামদুলিল্লাহ। এই বৈঠকটা সফল হয়েছে মানে বাংলাদেশে মনে করেন আগামী দিনে বিএনপি মানে সরকারের বিরুদ্ধে এখন বর্তমানে কোনো আন্দোলন করবে না, এই মনে একটা বৈঠক। আর মনে করেন শেখ হাসিনাকে আপনারা যারা পুনর্বাসন করতে চান, নিষিদ্ধ চান না, এই শেখ হাসিনা আপনাদের নেত্রী নিয়ে কত খারাপ খারাপ কথা বলছে, কত খারাপ খারাপ কথা বলছে। এমনও বলছে যে শেখ মনে করেন সে আশি বছরের উপর হয়েছে, এই বয়সে তো মানুষ মারা যায়, সে তো মনে করেন এমন খারাপ কথা। তারেক রহমানকে নিয়ে সে এমন বলছে যে বেটা বাংলাদেশে আয় দেখি। তারেক রহমান আপনাদের নেতা, যিনি মনে করেন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে নিয়ে কটাক্ষ করে নাই, এমন কোনো খারাপ মন্তব্য নাই যে এই মনে করেন শেখ হাসিনা করে নাই। তাদের পরিবারের কালচার এমন, শেখ হাসিনা আর আওয়ামী লীগের পরিবারের কালচার এমন, তারা মানুষকে কটাক্ষ, ছোট কইরা, নিন্দ কইরা এইভাবে বড় হয়। শেখ হাসিনা যে সময় সংবাদ সম্মেলন করতো, আল্লাহ তিরিশটা দিন তার সংবাদ সম্মেলন দেখলে মনে হয় যে কোনো ব্যক্তি ড্রামা করতেছে, ঠিক আছে, কোনো ব্যক্তি ড্রামা করতেছে, তাই সে সে ড্রামার মানে তিনি অভিনয় করতেছেন। এমন একটা দিন নেই জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, তাদের বিরোধী যত দল আছে সবাই সমালোচনা করতেন। মানে তার সামনে মাইক পাইলে সে কি বলতেন, মানে যদি আমি যদি নিজে মনে করি যে ইন্ডিয়া বা শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, অন্যতম কারণের ভিতরে একটি কারণ হলো তার জিহ্বা। তার জিহ্বা সে কন্ট্রোল রাখতে পারে না, তার জিহ্বা দিয়ে ফস ফাঁস করে উল্টাপাল্টা কথা বলতো, মানুষ মানুষকে কটাক্ষ করে, মানুষকে ছোট করে কথা বলতো এই শেখ হাসিনা। মানুষকে মানুষ মনে করতো না এই শেখ হাসিনা। এমন উদ্ভট খারাপ মন্তব্য করতো যা মনে করেন একবারে নিন্দনীয়। আপনি একজন রাজনীতিবিদ, আপনার সমালোচনা মানুষে করবে, আপনাকে মানুষ গালিও দিবে, আপনার তারা শ্রদ্ধা বলে নিবেন, শ্রদ্ধা বলে নেবেন। কিন্তু আপনি যদি সরকার প্রধানের মানুষকে খারাপ কথা বলেন, মনে করেন আচ্ছা বেগম জিয়া আজ যদি শেখ হাসিনাকে আপনারা এক জায়গায় রাখেন, বেগম জিয়ার জুতার যোগ্যতা আছে শেখ হাসিনার বলেন, জুতার যোগ্যতা আছে শেখ হাসিনার? অথচ সে মনে করেন তিনবারে মনে হয় ঠেলা ঠেলা ডিগ্রি পাস করছে, তাতে তেমন কোনো শিক্ষাগত তেমন যোগ্যতা নাই, এমনকি শেখ মুজিবও ছিল না। আর শেখ মুজিব যে মানুষের সমালোচনা করতেন তিনিও এতটা খারাপ ছিলেন না, শেখ হাসিনা তত খারাপ ছিল। শেখ হাসিনা মানুষের সমালোচনা করেন, তাকে ব্যক্তি আক্রমণ করে তাকে মনে করেন নিঃশেষ করে দেন এমন ভাবে। ওবায়দুল কাদের বলেন, তিনি তো মনে করেন নির্বাচন ঈদের পরে এরা সেটা বললা মনে করেন বিএনপি কে এমন কোনো খারাপ কথা নাই, হেন কোনো নিন্দনীয় কথা নাই যে মনে করেন আওয়ামী লীগ বিএনপি কে করে নাই, এমন কোনো নিন্দনীয় কথা নাই যে মনে করেন শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমান তাদেরকে বলে নাই। মনে করেন খুবই তুচ্ছতা ছিল করে কথা বলছে, খুবই ছোট করে কথা বলছে তারেক রহমান আর খালেদা জিয়াকে। এই খালেদা জিয়ার মতো ভদ্রলোক, একজন ভদ্র মহিলা বাংলাদেশের কোন দলে আছে আপনি বলেন? তার মতো যোগ্য, দক্ষ, এমনকি ইন্টালেকচুয়াল, তিনি মানে বিতর্কত জ্ঞান যার আছে, মনে করেন এরকম দক্ষ লোক, যোগ্য লোক আছে আর বিএনপি তার আছে? বিএনপি তার আসবে কিনা আমরা জানি না, কিন্তু মনে করেন তারেক রহমান আর বেগম জিয়া, এই খালেদা জিয়া, দুইজন মনে করেন বিএনপির ভিতরে সবচেয়ে ভদ্র, নম্র এবং সুন্দর আচরণ, এরা হলো দেশপ্রেমিক। কিন্তু বাংলাদেশ বিএনপির ভিতরে আরো যারা আছে, এটা আমির খসরু মাহমুদ, এই যে রুমিন ফারহানা, তিনি ব্যক্তিগত মানে ডক্টর ইউনূসকে এমন কোনো আক্রমণ নাই যে তিনি করেন নাই। এই রুমিন ফারহানা কি বলছেন ডক্টর ইউনূসকে, যে তিনি নাকি ইন্ডিয়ান মিডিয়া, যিনি যে যে মিডিয়া সবসময় বাংলাদেশের পিছু লাগা থাকে, সবসময় বাংলাদেশের সমালোচনা করে, খারাপ মন্তব্য করে, সেই ইন্ডিয়ান মিডিয়া গিয়া ডক্টর ইউনূসকে মনে ব্যক্তিগত আক্রমণ করে দিয়েছেন, তিনি নাকি ওই যে পদত্যাগ করবেন বললে তিনি নাটক করছেন। বলেন এরকম একটা মিথ্যাচার যদি আপনারা আক্রমণ করেন তো মানুষের কাছে আপনাদের কি মেসেজ কি মেসেজ যায়? এই যে ইলিয়াস ভাই অলরেডি এই যে রুমিন ফারহানা আর আন্দালিব রহমান পার্থ দুজনকে অলরেডি ওয়ার্নিং দিয়ে রাখছে না, ইলিয়াস ভাই অলরেডি বলে রাখছে রুমিন ফারহানাকে যে তিনি তাকে খুব শ্রদ্ধা করতেন, ভালো জানতেন, তার জন্য কোনো ভিডিও অডিও যদি তার হাতে যায় তিনি তা প্রকাশ করে দিবেন। বলেন রুমিন ফারহানা বর্তমানে যে চরিত্র, তার পাঁচ আগস্টের চরিত্র কি এক ছিল? জীবনে এক আপনারা মিলাতে পারবেন না। বিএনপির কিছু নেতা কর্মী, আমরা সবাইকে এক করে খারাপ বলি না, কিন্তু কিছু নেতা কর্মী এমন এমন আচরণ করেন, যেমন এক নাম্বার আছেন দুদু, এক নাম্বার আছেন দুদু, ঠিক আছে, দুই নাম্বারে আছেন মির্জা আব্বাস। তিনি সংবাদ সম্মেলন করে মনে করেন পিনাকি ভট্টাচার্য, আহ আরো অনেকে মনে করেন ওই যে জ্যাকব মিল্টন, যিনি তাকে গালি দিছিলেন, শুয়োরের বাচ্চা বলে গালি দিছিলেন জ্যাকব মিল্টন, এই দুইজনকে মানে তিনি সংবাদ সম্মেলন করে গালি দিচ্ছেন, সংবাদ সম্মেলন করে গালি দিচ্ছেন। একজন রাজনীতিবিদ, তাকে মানুষ গালিগালাজ করবে, সে শ্রদ্ধা করে মাথা নত করে নিতে হবে, এটা হলো রাজনীতি। বারাক ওবামা যিনি আমেরিকার প্রেসিডেন্ট, তাকে তো একজন বেশ্যার ছেলে বলে গালি দিচ্ছে, বেশ্যার ছেলে বলে গালি দিচ্ছে, তিনি তো তার বিরুদ্ধে একদম আক্রমণ করেন নাই, সংবাদ সম্মেলন করে তাকে প্রতিবাদ জানান নাই। কিন্তু আপনার আমাদের বাংলাদেশের কালচার কি, এক এক রাজনৈতিক দল অপর রাজনৈতিক দলকে মানে গায়েল করার জন্য মানে যত নিন্দনীয় ছোট কথাবার্তা আছে সব বলে, সব বলে। এটা কেন? এটা আমাদের বাংলাদেশের ভাগ্য এত খারাপ আমি বুঝি না। বাংলাদেশের মানুষ কি চায় আমি আমার বুঝাচ্ছে না। এরা রাজনীতি করে কি ব্যক্তির স্বার্থের জন্য? রাজনীতি করব মানুষের অধিকার বাস্তবায়নের জন্য। ডক্টর ইউনূস যে বলছেন যে মনে করেন যে সামনে যে নির্বাচন হবে, নির্বাচনের পরে মনে করেন ডক্টর ইউনূস আজ বিদায় বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, এমন কি মানবিক মর্যাদা, আপনার আমার যে মর্যাদা আছে না, এটা ডক্টর ইউনূসের আগে কতটুকু ছিল আপনার, আপনি একটু চিন্তা করে দেখেন। আর সামনে কতটুকু আপনি পাবেন মর্যাদা সেটা একটু চিন্তা করে দেখেন। শেখ হাসিনার মতো এত নিকৃষ্ট জঘন্য ব্যক্তি মনে করেন ইতিহাসে তার পাতায় পাতায় লেখা থাকবে, তিনি মনে করেন বিরোধী দল নেত্রীকে এমন এমন খারাপ ভাষায় কথা বলছেন যা আপনি চিন্তা করতে পারবেন না, চিন্তা করতে পারবেন না। এই ব্যক্তি ভদ্র মহিলা দেখা, খালেদা জিয়া ভদ্র মহিলা দেখে এখনো কোনো প্রতিবাদ করেন নাই। তারা তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, তারপরও শেখ হাসিনার বিরুদ্ধে তিনি কখনো এখনো খারাপ কথা বলেন না। তিনি তো কিন্তু এখন যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমরা সবাই জানি যে বিএনপি ক্ষমতা যাবে, এটা আমরা সবাই আশাবাদী। যদি অলৌকিক কিছু না করতে সেটা হলো ভিন্ন ব্যাপার। কিন্তু মনে করেন খালেদা জিয়া এখন তো তিনি মোটামুটি সুস্থ আছেন, কিন্তু তিনি এখনো তো চাইলে খালেদা জিয়া শেখ হাসিনা নিয়ে খারাপ মন্তব্য করতে পারেন। তিনি দিল্লিতে গেছেন, ইন্ডিয়াতে গেছেন, মোদির কাছে গেছেন, কিন্তু তারপরে দেখেন তিনি কতটা শালীন, তিনি কোনো খারাপ মন্তব্য করেন নাই শেখ হাসিনাকে নিয়ে। অথচ যদি এই জায়গায় এই জায়গায় যদি শেখ হাসিনা থাকতো, দেখতেন তো মনে করেন নিন্দার ঝড়, খালেদা জিয়াকে হেন কোনো কথা নাই। এমনও বলছেন যে খালেদা জিয়ার যখন আদালতের ডেট পড়ে, আদালতে হাজিরা দেওয়ার ডেট পড়ে, তখন তিনি অসুস্থ হয়ে যান। অথচ তাকে যে বিষ পয়জন অসুস্থ করছে শেখ হাসিনা, শেখ হাসিনা চিকিৎসা এমন ভাবে করছে যাতে তাকে স্লো পয়জন করে আস্তে আস্তে মেরে ফেলা যায়। যেমন আল্লামা সাইদিকে মেরে ফেলতে চাইছিল, যেমন আল্লামা সাইদিকে চক্রান্ত করে তাকে ক্লিনিক্যালি ডেথ করছে এই শেখ হাসিনা আর ইন্ডিয়ার র মিল্লা। তারা এইভাবে চক্রান্ত করে আলেম ওলামাদেরকে মারে আর বাংলাদেশের জনগণকে মারে। যারা দেশপ্রেমিক তাদেরকে ইন্ডিয়া আর আওয়ামী লীগ এইভাবে মারছে। খুব শুধু আজকে না, ইতিহাস এইভাবে সাক্ষী। আল্লামা সাইদি কি বাংলাদেশে কম জনপ্রিয় ছিলেন? আল্লামা সাইদিকে সবাই সম্মান করতেন, বাংলাদেশের সবার প্রাণপ্রিয় বক্তা, প্রাণপ্রিয় আলেম এই আল্লামা সাইদি। তাকে মারছে কি এই ইন্ডিয়ান চক্রান্তে আওয়ামী লীগের প্রেসক্রিপশনে সবাই মিল্লা আল্লামা সাইদিকে মারছে। মনে করেন আল্লামা সাইদি আজকে জীবিত থাকতেন, এই যে এটিএম আজহার কদিন আগে মুক্তি পেয়ে বেরিয়ে আসছেন, আল্লামা সাইদি আমাদের মাঝে ফিরে আসতেন, আমাদের কলেজার টুকরা আল্লামা সাইদি ফিরে আসতে পারতেন আমাদের মাধ্যমে মাঝে। এখন তিনি কোরআনের বক্তব্য দিতেন, তাফসির করতেন, মানুষ আরো দিন শিখতো, কোরআন শিখতো, এভাবে আরো প্রচার প্রসারিত। কিন্তু আল্লামা সাইদিকে কে মারছে? এই শেখ হাসিনা, এমনকি ইন্ডিয়া। এই দুই ব্যক্তি, ইন্ডিয়ার স্বার্থ আর শেখ হাসিনার সহযোগিতা, দুজনে মিলে আল্লামা সাইদিকে মারছে। হাজার হাজার আলেম ওলামাদেরকে মারছে এই শেখ হাসিনা আর তার দল। শাপলা চত্বরে যাদেরকে মারা হয়েছে হাজার হাজার আলেম ওলামা, তাদেরকে মারছে কি? ইন্ডিয়ান প্রেসক্রিপশন আর শেখ হাসিনার সহযোগিতা, আওয়ামী লীগের যে বেনজির আহমেদ, এদের সবার সহযোগিতায় সে মনে করেন ইন্ডিয়ান ইন্ডিয়ানরা র ঢুকিয়া বাংলাদেশে সরাসরি র ঢুকিয়া বাংলাদেশে হত্যাকাণ্ড চালাইছে। পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন এমন কাণ্ড করছে যারা মনে করেন আপনি অবিশ্বাস্য, অবিশ্বাস্য। যে ফরহাদ আহমেদ জি ভাইজান আলহামদুলিল্লাহ, আপনারা চিন্তা করতে পারবেন না, আমরা বিএনপি বিরোধী না, কিন্তু বিএনপি যদি অন্যায় করে আমরা কঠোর সমালোচনা করতে রাজি আছি। তাই বিএনপি ভাইয়েরা, আমাদের সমালোচনাকে আপনারা খারাপ ভাবে নেবেন না। আমরা আপনাদের খারাপ চাই না, আপনাদের মঙ্গল চাই, আপনাদের ভালো চাই। এই জন্য আপনাদেরকে বলি, আল্লাহর হস্তে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো খারাপ মন্তব্য করবেন না। আপনি দেখেন জনাব তারেক রহমান তাকে সম্মান করে, খালেদা জিয়া তাকে সম্মান করে, পুরো আন্তর্জাতিক বিশ্ব তাকে সম্মান করে। অথচ আপনাদের দলের ভিতরে কিছু দুই টাকার নেতা, কিছু দুই টাকার নেতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভ্যতা শিখায়। যিনি সভ্যতার উপরে ডিগ্রি অর্জন করছেন, যিনি সভ্যতার উপরে ডিগ্রি অর্জন করা, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা বলছেন সভ্য আচরণ করে, তিনি কি আচরণ করছে আপনারা কিন্তু আপনাদের স্টেটমেন্ট প্রকাশ করেন নাই। ডক্টর মোহাম্মদ এমন একজন ব্যক্তি, তার সমর্থন না থাকলে বাংলাদেশ এখন আপনারা হারাইতেন, বাংলাদেশই থাকতো না। ইন্ডিয়ার যে আগ্রাসন, ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলছে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা যখন চাইলো, যদি এটা সত্য কথা, বিএনপির সামনে এলো আঞ্চলিক অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবিক মর্যাদা, আপনারা সবগুলো কি সমানত রাখতে পারবেন? আমরা যথেষ্ট সন্দেহাতীত, আমরা যথেষ্ট সন্দেহাতীত। কারণ মনে করেন যদি বিএনপি ক্ষমতায় আসো, তারা মনে করেন আওয়ামী লীগ, বিএনপি, জেনারেল ওয়াকার, তাদের সাথে কোঅর্ডিনেশন করে তারপর ক্ষমতা আসতে হবে। তাছাড়া মনে করেন ইন্ডিয়ার সমর্থন ছাড়া বিএনপি চিন্তা করে কি ইন্ডিয়ান সমর্থন ছাড়া বিএনপি ক্ষমতা আসতে পারবে না। আরে ভাই, আপনারা জনগণের কাছে যান, আপনারা যদি যোগ্য হন, আপনারা যদি মনে করেন স্বচ্ছ হন, যদি ইনসাফ ভিত্তিক রাজনীতি করেন, মানুষ আপনাদেরকে কোলে তুলে রাজনীতি করাবে, মানুষ আপনাদেরকে ভোট দিবে, আপনাদেরকে প্রতিষ্ঠা করবে। যদি মনে করেন যদি আপনারা জনগণের বিরুদ্ধে যান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, গুম এগুলো করতে থাকেন, তো বাংলাদেশে মানুষ আপনাদের বিরুদ্ধে যাবে। আপনাদেরকে যুক্ত না করে একজন মনে করেন গরিব কিশোর, তাদেরকে মানুষ ভোট দিয়ে নিযুক্ত করবে, আলেম ওলামাদেরকে ভোট দিবে। আগামীর বাংলাদেশের মানুষ কোন লুটপাটকারী, চাঁদাবাজকারী, কোন পরের সমালোচনাকারী তাদেরকে মানুষ ভোট দিবে না। মানুষ ভোট দিবে যিনি যোগ্য, যিনি মনে করেন দেশপ্রেমিক, যিনি বাংলাদেশের জন্য মৃত্যু মৃত্যুবরণ করতে পারেন, আর বাংলাদেশের দিকে কেউ যদি তাকাতে চোখ উপলে ফেলতে পারেন, তার জন্য বাংলাদেশের মানুষ আগামীতে জীবন দেবে। বাংলাদেশের মানুষ যেমন যুদ্ধ করতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা দেশপ্রেমিক তাদেরকে আগামী মানে মানুষ ভোট দিবে। আমি হয়তো সেলিব্রিটি না, কিন্তু আমি যা বলি, আমি কোনো মিডিয়া না, কিন্তু আমি বলি আপনাদের ভালোর জন্য। সেটা হলো কি, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করুন, তাকে কাজে লাগান, তাকে কাজে লাগায় এই যে চুপ্পুকে লাথি মেরে বের করেন, চুপ্পুকে হাসিনার কাছে পাঠান, চুপ্পুকে হাসিনার কাছে পাঠায়া, চুপ্পুকে হাসিনার কাছে পাঠান, লাথি দিয়ে পাঠান এই মুহূর্তে ওই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসান, আর তারেক রহমানকে প্রধান উপদেষ্টার জায়গা তাই তিনিকে প্রধানমন্ত্রী করেন। তাহলে বাংলাদেশে আরো দেখবেন যে বাংলাদেশের উন্নতি অগ্রগতি দিন দিন আসমান চুম্বি হচ্ছে। তার কারণ কি, বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে গ্রহণ করছে, ইতিহাসে কোনো প্রেসিডেন্টকে বাংলাদেশের মানুষ এভাবে অন্তর গ্রহণ করে নাই, লালন করে নাই, তাকে মনে করে পিতার মতো সম্মান করে বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাই সাবধান করে দিচ্ছে, দয়া করে কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বলবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আমরা দুই কোটি প্রবাসী আছি, দুই কোটি প্রবাসী আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। আমৃত আমরা প্রবাসীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকবো ইনশাল্লাহ। যদি বিএনপি ক্ষমতায় আসে, তারপর আমরা অনুরোধ জানাবো আপনারা দয়া করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে তাকে ওই সম্মানে রাখবেন, কারণ তার মতো যোগ্য ব্যক্তি আপনারা চাইলেও পাইবেন না, হারিকেন দিয়ে খুঁজে পাইবেন না। বাংলাদেশে ওয়ান পিস, পুরো বিশ্বের ভিতরে one piece doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus আছে বলে মনে করেন ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারতেছেন। ভারতের যে হেজিমনি, আগ্রাসন, এরা প্রতিবাদ করার ক্ষমতা, হিম্মত একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে, আর কারো কাছে নাই। বাংলাদেশ আর কে আছে আপনি বলেন? আওয়ামী লীগ তো বাংলাদেশকে ইন্ডিয়ার একটা রাজ্য, একটা করিডোর, একটা প্রদেশ বানায় রাখছে এই আওয়ামী লীগ বাংলাদেশকে। আর এখন সেই বাংলাদেশকে আলহামদুলিল্লাহ ডক্টর মোহাম্মদ ইউনূস সেখান থেকে বের করে আনছেন, আপনাকে আমাকে মানবিক মর্যাদা দিয়েছেন। আপনি আমি মনে করেন যে সম্মান মর্যাদা পাইতেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। বর্তমান বাংলাদেশকে মানুষ বহির্বিশ্ব চিনে কিভাবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে চিনে, অন্য কারো কারণে চিনে না। আপনি খেয়াল করে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মান সম্মান কোথায়, তার স্ট্যাটাস কোথায়, তার মান সম্মান কোথায়। যাকে মনে করেন লন্ডনের কিং চার্লস তাকে পুরস্কৃত করেন, অ্যাওয়ার্ড দেন, হারমোনি অ্যাওয়ার্ড দেওয়ার জন্য তাকে আবেদন করে নিয়ে যান, তাকে এমন সম্মান দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যা মনে করেন বাংলাদেশের ইতিহাসে আর কেউ পাবে না। শেখ হাসিনা যদি আগামী একশো বছরও বেঁচে থাকতো, ক্ষমতা থাকতো, শেখ হাসিনা মনে করেন ওই ইতে যায় দেখেন না লন্ডনে, আমেরিকা যায় বসে থাকতো, তারপর কেউ তাকে সাক্ষাৎকার দিত না, কোনো এমপি মন্ত্রীও দিত না, কোনো এমপি মন্ত্রীও তাকে সাক্ষাৎকার দিত না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যায়, মানুষ তিনি মিছিল মিটিং মিটিং করতে করতে, বৈঠক করতে তিনি হয়রান হয়ে যান, বৈঠক করতে করতে এতটা মান সম্মান গ্রহণযোগ্যতা তার আন্তর্জাতিক বিশ্বে। তা দেখেন না চীন সফর কতটা সফলভাবে, থাইল্যান্ড সফর কতটা সফলভাবে, জাপান সফর কতটা সফলভাবে। এই যে লাস্ট মনে করেন পুরা বাংলাদেশ তাকে আসছিল, পুরা বাংলাদেশ তাকে আসছিল ডক্টর মোহাম্মদ ইউনূস আর তারেক রহমানের বৈঠক, ঠিক আছে, তারেক রহমানের বৈঠকের দিকে তাকিয়ে ছিল। কিন্তু বিএনপির ভিতরে তারেক রহমান আর মনে করেন বেগম জিয়া, খালেদা জিয়া দুজন কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, কিন্তু বিএনপির ভিতরে অনেক গাদ্দার আছে, ভারতীয় দালাল আছে। এক নম্বরে মির্জা ফখরুল, তিনি কখনো তিনি কখনো মনে করেন ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কথা বলতে পারবেন না, সে সৎ সাহস তার নাই, সে যোগ্যতা তার নাই, তিনি দালালি করবেন, এটাই তার প্রমাণ। আমি বলি বিএনপির ভাইদেরকে, বিএনপির ভিতরে যে দালালগুলো আছে ইন্ডিয়ার, এগুলো বের করে দেন, বিএনপি ভালো হবে, বিএনপির মান সম্মান বাঁচবে। নাহলে মনে করেন বিএনপি যেই আওয়ামী লীগও সেই, এই কথা মানুষ যে বলে না নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা থেকে আপনারা বের হয়ে আসতে হবে, বের হয়ে আসতে হবে। মনে করেন তারেক রহমান যে নেতৃত্ব দেয়, যে দিক নির্দেশনা দেয়, আপনারা সেটা করতে হবে। যদি এটা না করতে পারেন তো বিএনপি যেরকম, আওয়ামী লীগ যেরকম বাংলাদেশ ছেড়ে পলাইছে, বিএনপি একই অবস্থা হবে, একই হবে। আজ কাল আপনারা আমার হয়তো কথা প্রমাণ আজকে না পান, ইনশাল্লাহ এক বছর দুই বছর দুই চার পাঁচ বছর পর হইলেও পাবেন। কারণ কি, এই যে মির্জা আব্বাস মনে করেন এক নাম্বার প্রমাণিত চাঁদাবাজ, এক নাম্বার দখলবাজ। এই যে আমির খসরু মাহমুদ, তার ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগের সময় যেমন ভালোভাবে চলছে, এখনো ভালোভাবে চলতেছে, তিনি তার ব্যবসা বাণিজ্য কোনো সমস্যা নাই। ওই মির্জা আব্বাস তার ব্যাংক চালাইতে কোনো সমস্যা নাই, তার ব্যাংক সুন্দর মতো চলছে। মনে করেন যে মানুষকে বোঝে না, মানুষকে এখন বোকার স্বর্গে বসবাস করে না, প্রত্যেকটা মানুষ এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট জ্ঞানী, প্রত্যেকটা মানুষ বোঝে কোন কে সঠিক কে ব্যাঠিক, কাকে ভোট দিলে তার অধিকার বাস্তবায়ন হবে আর কাকে অধিকার দিলে তার অধিকার ক্ষুণ্ণ হবে, এটা আপনারা মনে রাখবেন। ইনশাল্লাহ আবার কথা হবে। আহ আল্লাহ মনে করেন এটাই মনে রাখবেন, ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট বেশি শেখ হাসিনা, আর বিএনপির ভিতরে সবচেয়ে ভালো ব্যক্তি এক নম্বরে খালেদা, দুই নম্বরে তারেক রহমান, তিন নম্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরা তিনজন ভালো। এদের আমরা যদি যখন বিএনপির সমালোচনা করি, আপনারা কেউ মনে করবেন না যে আমরা আপনাদের সমালোচনা করি। আমরা বিএনপির ভিতরে কিছু আওয়ামী লীগ দালাল, কিছু মনে করেন ভারতীয় দালাল, কিছু রয়ের দালাল, কিছু প্রথম আলো ডেইলি স্টারের গোয়েন্দাগিরি করে, এই দালালদের আমরা সমালোচনা করি, আমরা আপনাদের সমালোচনা করি না। পুরো বিএনপি কে কয়েকজন দল রিপ্রেজেন্ট করে না। আমরা যেটা বলি এটা আপনারা যদি আপনারা শুনেন বোঝেন, আপনাদের জন্য ভালো, আপনাদের দলের জন্য ভালো। আল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে সহি বুঝ দান করুক। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেউ অসম্মান করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তি যার মনে করেন মান সম্মান বাংলাদেশে মনে করেন বাংলাদেশের মানুষ তাকে যথার্থ সম্মান মর্যাদা দিতে পারে নাই। বাংলাদেশের মতো মানুষ আমরা অকৃতজ্ঞ, আমরা অকৃতজ্ঞ। তার মতো একজন মনে করেন ভালো মানুষ বাংলাদেশের মানুষের এই যে বিপদের সময় হাল ধরছে, এটা বাংলাদেশের মানুষের কপাল, বাংলাদেশের মানুষের কপাল। তিনি যদি হাল না ধরতেন কে ধরতে বলেন, কে ধরতো? বাংলাদেশ এমন কারো যোগ্যতা আছে? বিএনপির কারো এমন যোগ্যতা আছে? আওয়ামী লীগের কারো যোগ্যতা আছে? আর যদি যে কেউ আপনি ক্ষমতায় বসাতেন তিনি তো টিকতে পারতেন না তিন মাস। তার কারণ ইন্ডিয়ান আগ্রাসনের কারণে। বাংলাদেশের সবচেয়ে বেশি আক্রমণ করে কি ইন্ডিয়ান। ইন্ডিয়ান আগ্রাসন বাংলাদেশে থামাইতে পারছে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। ইন্ডিয়া চোখে চোখ রেখে কথা বলতে পারছে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। ইন্ডিয়ান যত আগ্রাসন আছে সেটা মোকাবিলা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগ পারে নাই, বিএনপি পারবে না তাও সন্দেহ, বিএনপিও পারবে না, লিখে দিলাম, বিএনপি পারবো না মনে করেন ইন্ডিয়ান আগ্রাসন বন্ধ করতে, বিএনপিও পারবে না। একমাত্র পারছেন করে দেখাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কারণ কি, কেমনে পারছেন জানেন? আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণে, আন্তর্জাতিক সাপোর্টের কারণে তিনি পারছেন, অন্য কেউ পারে কিনা তার সন্দেহ, বুঝতে পারছেন? মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন ব্যক্তি, তার জন্য মনে করেন মালয়েশিয়ান প্রেসিডেন্ট ওয়েট করে, মালয়েশিয়ান প্রেসিডেন্ট নিজে গিয়া, এই যে আনোয়ার ইব্রাহিম, মালয়েশিয়ার প্রেসিডেন্ট নিজে গিয়ে তার সাথে দেখা করে আসছেন। থাইল্যান্ডে তাকে বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান বানাই দিচ্ছেন, তিনি ওই ব্যক্তি। যদি হাসিনা থাকতেন, হাসিনাকে জীবনে বিমস্টেকের চেয়ারম্যান বানাইতেন বলেন তো? জীবনে বানাইতেন? জীবনে বানাইতেন না, জীবনে বানাইতেন না। কারণ হাসিনা তো ঠিকমতো ইংলিশে কইতে পারে না, কথায় বক্তব্য দিতে পারে না। তিনি একজন প্রফেসর, বক্তব্য দেন, তার বক্তব্য শুনে মানুষ মনে করেন চোখ কান মেললা মানুষ মানুষ সুন্দর মতো শুনে থাকে। ডক্টর মোহাম্মদ এমন একজন ব্যক্তি, এই বিপদের সময় বাংলাদেশের মানুষের হাল ধরছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যদি হাল না ধরতেন, বাংলাদেশ বলে কোনো রাষ্ট্র আছে এখন থাকতো না, এখন থাকতো না। কারণ কি জানেন? ইন্ডিয়ান হেজিমনি ইন্ডিয়ার আক্রমণের কারণে। কারণ ইন্ডিয়া বাংলাদেশকে, শেখ হাসিনা যখন ছিল, এই ইন্ডিয়া, এই ইন্ডিয়া আপনার আমার যে নদী আছে না, আমাদের চুয়ান্ন নদীতে পাঁচশো বাদ দিচ্ছে এই ইন্ডিয়া। ইন্ডিয়াকে যারা বন্ধু মনে করেন তারা আমাদের শত্রু, স্পষ্ট কথা। ইন্ডিয়াকে যারা বন্ধু মনে করেন তারা আমাদের শত্রু, আর ইন্ডিয়াকে যারা শত্রু মনে করেন তারা আমাদের বন্ধু। এটাই হবে আগামী দিনের politics. ইন্ডিয়া পুরো বিশ্বে বাংলাদেশের একমাত্র শত্রু রাষ্ট্র ইন্ডিয়া। ইন্ডিয়ার যে বন্ধু সে আমাদের শত্রু, ইন্ডিয়ার যে শত্রু সে আমাদের বন্ধু। যেমন চীন, চীনের সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক হতে পারে, চীনের সাথে সামরিক চুক্তি করলে এই যে ইন্ডিয়া আমাদেরকে বাপ বাপ ডাকবে সকাল সন্ধ্যা। যদি ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার সাথে না, চীনের সাথে যদি আমাদের সামরিক চুক্তি, এমনকি মনে করেন তাদের সাথে যে রাফায়েল, তাদের সামরিক মনে করেন সাবমেরিন যদি আমরা কিনতে পারি, ইন্ডিয়ার সকল সাথে আমাদেরকে সালাম করবে, বুঝতে পারছেন? যদি ইন্ডিয়ার সাথে আপনি মনে করেন আপনার প্রতিবাদ করতে চান, মনে করেন ইন্ডিয়ার মোকাবেলা করতে হলে আপনাকে চীন লাগবে, চীনের সহযোগিতা লাগবে। তাই আপনি চীনে যদি সহযোগিতা পান, চীনের সাথে সামরিক চুক্তি করতে পারেন, লালমনিরহাটে যদি বিমানবন্দর করতে পারেন, তো ইন্ডিয়া আপনাকে সকাল সন্ধ্যা বাপ ডাকবে। কারণ মনে করেন দাদা বাবুরা মনে করেন চীন সীমান্তে সারা পাখির মতো, এদের মতো মনে করেন এত নিকৃষ্ট জাতি পৃথিবীর দেশে নাই এই ইন্ডিয়ার মতো। সে ইন্ডিয়ার পক্ষে মির্জা ফখরুল দালালি করে, ওকালতি করে। মনে করেন সে ইন্ডিয়ার পত্রিকা দুইটা আছে বাংলাদেশে, প্রথম আলো আর ডেইলি স্টার, এই দুটো হলো ইন্ডিয়ান পত্রিকা বাংলাদেশে। এখন এটা কখনো আপনারা মনে করবেন না যে প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশের পত্রিকা, যে মনে করবেন সে ভুল করবেন। এটা মনে করবেন যে ইন্ডিয়ান পত্রিকা দুইটা আছে বাংলাদেশে, প্রথম আলো ডেইলি স্টার। আর আমেরিকার পত্রিকা ছিল একাত্তর টিভি, সময় টিভি, এগুলো বেশিরভাগই আওয়ামী লীগের ছিল, আওয়ামী লীগের দখল ছিল, এখনো আছে, এখনো এগুলো পরিবর্তন হয় নাই। তো আজকে অনেক দেরি হয়ে যেতেছে, ইনশাল্লাহ ভাইজারা আবার কথা হবে। তবে এটা মনে রাখবেন, খালেদা জিয়া ভদ্র মানুষ, তারেক রহমান ভদ্র মানুষ, কিন্তু খালেদা জিয়া তারেক রহমানের বাইরেও বিএনপির ভিতরে অসংখ্য লোক আছে, বিএনপির ভিতরে থেকে তাদের দুমুখ নীতি, তারা বিএনপির সাথে গাদ্দারি করে, আওয়ামী লীগের সাথে করে, ওই যে ভারতের সাথে করে। কারণ কি, তাদের কোনো তাদের কোনো ধর্ম নাই, তাদের কোনো ধর্ম নাই। এই এদিক যেদিক বৃষ্টি সেদিকে ছাতা ধরে। তারা আওয়ামী লীগের দালালি করছে যে বিএনপি ক্ষমতা ছিল না, এখন আবার আওয়ামী লীগের দালালি করে বিএনপি ক্ষমতা থেকে, আবার আওয়ামী লীগ বিএনপি দুটার ভিতরে থেকে আবার ভারতের দালালি করে, মানে চতুর্দিকে। এদের কোনো ধর্ম নাই, এদেরকে বলা হয় মুনাফেক। এরা তলে তলে বিএনপির ক্ষতি করে, আওয়ামী লীগের ক্ষতি করে, ইন্ডিয়ার ক্ষতি করে। শুধু ইন্ডিয়ার উপকারে এরা বাংলাদেশের ক্ষতি করে, ইন্ডিয়ার উপকার ছাড়া কিছু চায় না। ওই যে ইন্ডিয়ার যে দালালগুলো আছে, তোদেরকে যদি এত ভালো মনে হয় তো ইন্ডিয়া চলে যায়, বাংলাদেশে কি বাংলাদেশে কোনো দালালদের জায়গা হবে না। আগামী বাংলাদেশ হবে সাম্য, মৈত্র, প্রত্যেক নাগরিকের সমান অধিকার, প্রত্যেক নাগরিকের সমান অধিকার। কোনো রাজনৈতিক দল বাংলাদেশের মালিক না, বাংলাদেশের মালিক আপামর সমস্ত জনগণ, সমস্ত জনগণ এই বাংলাদেশের মালিক। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যদি ইন্ডিয়াকে কেউ দেওয়ার চেষ্টা করে অথবা ইন্ডিয়ার দালালি করে, সে দালালের জায়গা বাংলাদেশে হবে না। তার উদ্দেশ্য প্রমাণ শেখ হাসিনাকে দেখেন, শেখ হাসিনার জায়গা বাংলাদেশে হয় নাই, কোনো দালালের জায়গা বাংলাদেশে হবে না ইনশাল্লাহ। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সবাই সমালোচনা থেকে দূরে থাকুন। বিএনপিকে বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা থেকে দূরে থাকুন। ডক্টর আপনাদের নেত্রী খালেদা জিয়া কি দিক নির্দেশনা দেয় সেটা আপনারা স্মরণ করুন, তাহলে আপনাদের ভালো হবে, কপালে ভালো হবে। আর শেখ হাসিনা শেখ হাসিনার বিচার ফাঁসি হওয়ার আগে বাংলাদেশে আর কেউ নির্বাচন চাইবেন না আল্লাহর হস্তে। শেখ হাসিনার বিচার হোক, ফাঁসি হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আওয়ামী লীগের বিচার হোক, তারপর বাংলাদেশের নির্বাচন হোক, এটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো, সুস্থ, শান্তি এবং নিরাপদে রাখুক। আল্লাহ পাক আপনাদের সবাইকে সহি বুঝ দান করুক, এটা খুব দরকার, সহি বুঝ খুবই দরকার। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।